নমস্কার বন্ধুরা, তো আজকে আমি রান্না করব এঁচোড় বা কাঁঠালের তরকারি। তার জন্য এখানে আমাদের গাছের টাটকা কাঁঠাল আমি পেরে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আলু নেওয়া হয়েছে, আলুটাও দিয়ে দেব। তো কাঁঠালটা আগে একটু জল দিয়ে সিদ্ধ করে নেব, যাতে কাঁঠালের যে আঠালো ভাবটা থাকে এটা যাতে না থাকে তার জন্য। তো আলুগুলো আর কাঁঠালগুলো একসঙ্গে দিয়ে একটু আন্দাজ মতো জল দিয়ে, দেখুন আমি কীরকম জল দিয়েছি, এইভাবে জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। তো আমার এই যে কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, দেখুন এই যে। তো এখন আমি এটা নামিয়ে নেব। আর কাঁঠালের তরকারিটা রান্না করব শিং মাছ দিয়ে। অনেকেই তো চিংড়ি মাছ অনেক মাছ দিয়েই রান্না করে, তো আজকে আমি শিং মাছ দিয়ে রান্না করব। তার জন্য আমি মাছে লবণ হলুদ মেখে নিয়েছি। মাছটা আগে ভেজে নেব। এখানে কড়াই বসিয়েছি, গরম হয়ে আসলে তেল দিয়ে দেব। তারপর তেল গরম হয়ে আসলে মাছটা দিয়ে দেব। দিয়ে মাছটা লাল লাল করে ভেজে নেব। আর এখানে আমি আলুটা নামিয়ে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি করেছি, রসুন, আর মশলার মধ্যে শুধু গরম মশলা, জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা বাটা দেব। আর দুই একটা কাজু বাদাম বাটা দিয়েছি, আর কোনো মশলাই দিইনি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো তুলে নিয়ে ওই কড়াই আর একটু তেল দিয়ে কাঁঠাল আর আলুটা একটু ভেজে নেব লাল লাল করে। তো এই যে আমি কাঁঠাল আলুটা দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে এই অবস্থায় একটু হলুদ লবণ দিতে পারেন, আমি দেইনি। এবার পরিমাণ মতো একবারে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে তেল মশলা দিয়ে দেব। তেল মশলাটা ফুটে গেলে ওখানে আমি রসুন থেতো করা আর হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। দিয়ে একটু লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে আসবে আর তাড়াতাড়ি ভাজা হবে, তার জন্যেই দিয়ে দেব। তো একটু লবণ দিয়ে যে নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি কাজু বাদাম যে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নেব। কাজু বাদামটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কা আর জিরে বাটা দিয়ে দেব। দিয়ে ওটাকেও পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন আমি এখানে পরিমাণ মতো ও হলুদ দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে আসতেছে ততক্ষণ। তো এই যে আমি জল দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আপনারা চাইলে আরও একটু জল বেশি করে দিয়ে ঢাকা দিয়েও মশলাটাকে কষিয়ে নিতে পারেন, সমস্যা নাই।
এতে করে পেঁয়াজটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর মশলাটা ভালোভাবে কষানোও হয়ে যাবে। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। তো এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো এখন এই অবস্থায় আমি কাঁঠাল আর আলুটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন এই অবস্থায় লবণ দিয়ে দেবো। আমি এতক্ষণ কিন্তু কোনো লবণই দেইনি, এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। আপনারা চাইলে এটা নিরামিষভাবেও রান্না করতে পারেন, তাতে হচ্ছে পেঁয়াজ আর রসুন মাছ এগুলো বাদ দিয়ে সেম একইভাবে রান্না করলে হবে। আবার আপনারা চাইলে মশলা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন, সমস্যা নেই। বা অন্য কোনো মশলা যদি অ্যাড করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে এবার আমি লবণটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে আর চুলোর আঁচটা একদম লোতে রেখে তরকারিটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি একবার ঢাকা দিয়ে ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে দিয়েছি। যতক্ষণ না তরকারিটা মজে আসতেছে ততক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে লবণটা ভালোভাবে সুন্দরভাবে তরকারির ভিতরে পর্যন্ত যায়। তো দেখুন বন্ধুরা, আমার কাঁঠালটা কষানো হয়ে গেছে। এখানে আমি গোটা রসুনও দিয়েছি। তো এখন আমি এই অবস্থায় এখানে ভেজে রাখা যে শিং মাছগুলো আছে সেগুলো দিয়ে দেব। সেগুলো দিয়েও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর যখন কাঁঠালগুলো কষাতে কষাতে ঝরঝরে হয়ে যাবে, একটা আরেকটার সঙ্গে লাগবে না, তখন বোঝা বুঝতে হবে যে তরকারিটা কষানো হয়ে গেছে। মানে মিনিট দশেক এইভাবে রান্না করলেই হয়ে যাবে। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে ঝোলটা ফুটে আসলে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে কাঁঠালের তরকারি। তো দেখুন বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, কি সুন্দর কালার এসেছে। এটা গরম ভাত, পোলাও, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। ভিডিওটা যদি ভালো লাগে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর বলবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।